কি বলতেছো কও, কি হয়েছে এটা? এই কটা
ও এই দুইটা বিক্রি করতে পারলে বাসায় চলে যাবে।
এই কটা বিক্রি করতে হলে বাড়ি চলে যাবে?
পঞ্চাশ টাকা করে।
সত্যি সত্যি এই দুইটা বিক্রি করলে তুমি বাড়ি চলে যাবা?
তা আমি বলছি আমার আছে, বলে কি নেন না। তা আমি বলছি যে থাক, তোমাকে আমি টাকাটা দিব, তাই তুমি চলে যাও বাসায়।
সত্যি? দেখো দেখো একশো টাকা ভাঙটি আছে কিনা দেখো আগে। তোমার কাছে ভাঙটি আছে একশো টাকা? কত টাকা ভাঙটি আছে? তো বন্ধুরা, বাবুটা একশো টাকা দিলে বাসা চলে যাবে, এটা বিক্রি করলে চলে যাবে। দেখে আমি একশো টাকা দিয়ে দিই, ও চলে যেতে পারে কিনা দেখি।
আমার টাকা ভাঙতি নেই।
পাঁচশো টাকা ভাঙটি নেই, যার কারণে একশো টাকা দিয়ে ওকে সাহায্য করবো। ও ভাঙটি দিতে পারতেছে না। নাও ভাঙটি নিচ্ছি, ধর একশো টাকা দিয়ে দাও। তোমার নাম কি?
না, আমি এগুলো নিব না।
তুমি এগুলো নিবো না, এগুলো তুমি বাসায় নিয়ে যাও, কালকে বিক্রি করো, কিন্তু আজকে এখন চলে যাবা, ঠিক আছে? খবরদার, আর কিন্তু রাত্রে জাগবো না, এখন চলে যাও তুমি, হ্যাঁ ঠিক আছে? তোমার বাসা কোথায়? তোমার নাম কি? হ্যাঁ, পড়ালেখা করো? বাবা আছে? আচ্ছা ঠিক আছে, বাসায় চলে যাও। খুশি তো? ওকে যাও, বাসায় চলে যাও।